মানুষের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে বা রাগকে কন্ট্রোল করতে হবে। রাগ এমন একটা জিনিস, যখন কোনো মানুষ রাগান্বিত হয় তখন তার কাছে শয়তান বসবাস করে। এমন কিছু আপনার মধ্যে ঢুকিয়ে দেবে, আপনাকে একদম শেষ করে ফেলে দেবে। রাগ এতটাই ভয়ানক জিনিস। তো এই সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করা আছে 6114 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2609 নম্বর, মুসনাদে আহমদের 7178 নম্বর, 7584 নম্বর, 10324 নম্বর, মুয়াত্তা মালিকের 1681 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে এ রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে। আর হাদিসটা বর্ণনা করছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রকৃত শক্তিশালী ব্যক্তি সে নয়। বলছে আসলেই যারা শক্তিশালী ব্যক্তি সেই কিন্তু নয়, কারা নয়? তিনি বলছেন যে কুস্তিতে অপরকে পরাজিত করতে পারে, মানে কারোর সাথে আপনি যুদ্ধ লেগেছেন, কুস্তি যুদ্ধ তো বুঝেন, যে যাকে আপনি পরাজিত করেছেন যুদ্ধ লেগে শক্তি দ্বারা, আসলে সে কিন্তু প্রকৃত শক্তিশালী নয় Islam এ। তাহলে প্রকৃত শক্তিশালীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রকৃত শক্তিশালী বা প্রকৃত বলবান সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ধরে রাখতে পারে। বুঝেননি বোধহয় আমার কথা না? মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি একটু বুঝেন যে কতটা গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে প্রকৃত শক্তিশালী ব্যক্তি সে নয় যে একজনকে মারামারি করে কুস্তি যোদ্ধায় হারিয়ে দিতে পারে, এ প্রকৃত নয়। প্রকৃত শক্তিশালী ব্যক্তি, প্রকৃত সামর্থ্যবান ব্যক্তি বা প্রকৃত বলবান ব্যক্তি, যার গায়ে শক্তি আছে, সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, এ হচ্ছে প্রকৃত বলবান বা শক্তিশালী ব্যক্তি। তাহলে বুঝতে হবে যে রাগ কতটা একটা খারাপ জিনিস। আসলে কি রাগ সবসময়ের জন্য খারাপ? দেখুন আমি পরবর্তীতে আলোচনা করছি। দেখুন এই সম্পর্কে আরও হাদিস বর্ণনা করা আছে যে সহিহ বুখারীর 3282 নাম্বার, 6048 নাম্বার, 6115 নাম্বার, সহিহ মুসলিমের 2610 নম্বর, সুনানে আবু দাউদের 4781 নাম্বার, মুসনাদে আহমদের 26664 নাম্বার হাদিসের মধ্যে বর্ণনা করা আছে। আর হাদিসটা বর্ণনা করছেন সুলাইমান ইবনু সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম। তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি একবার বসেছিলাম, তো এমন অবস্থায় দুইজন লোক একে অপরকে গালি দিচ্ছিল, মানে যেভাবে হোক গণ্ডগোলেই হোক বা মনোমালিন্যই হোক, মানে একে অপরকে গালি দিচ্ছে। তো তার মধ্যে একজনের চেহারা রাগে লাল হয়ে গিয়েছিল, এবং তার শিরাগুলো ফুলে উঠেছিল। বুঝেন তো যে রাগ হলে কেমন অবস্থা হয়, অতিরিক্ত মাত্রার যখন রাগ থাকে। তো এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আমি এমন একটা বাক্য জানি, যদি সে পড়ে তাহলে তার রাগ দূর হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই বিষয়টা কি জানো, এই দোয়াটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছেন, যখন কোনো ব্যক্তি রাগ করবে, যখন রাগের মাত্রা অতিরিক্ত পরিমাণে হয়ে যাবে, তখন সে যাতে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে আমি বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা হতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তাহলে বোঝা যায় যখন রাগ হবে তখন তার মধ্যে শয়তান থাকে সর্বদা, সব সময় যেন শয়তান। নাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া কেন শিখালেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে শয়তানের কুমন্ত্রণা হতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আমরা। তাহলে অবশ্যই রাগের সময় কি থাকে? শয়তান থাকে। তাই বলছে যে যদি কোনো ব্যক্তি রাগের সময় পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে তার রাগ সেখানে সমাপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে সর্বদা আশ্রয় চাও এই রাগের সময়। বুঝেননি বোধহয় আমার কথা না? রাগ হলে এটাই করবেন। অতিরিক্ত রাগ হয়ে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, বসে যাবেন। আরও রাগ হয়েছে, আপনি শুয়ে পড়ুন। আরও অতিরিক্ত রাগ হয়েছে, দুই রাকাত সালাত আদায় করুন অজু করে সুন্দরভাবে, দেখবেন রাগ ওখান থেকে টোটালি বাইর হয়ে গেছে। কেন? কারণ জানেন যে যখন রাগ হয় শয়তান থাকে, আর আপনি এই দোয়াটা পরে যখন অজু করবেন তখন শয়তান আপনার কাছে আর ভিড়তে পারবে না, এমন একটা অবস্থা। এবার দেখুন, আমি যে কথা বলছিলাম যে রাগ কি সব সময়ের জন্য হারাম? না, সব সময়ের জন্য হারাম নয়। বলুন তো কোন সময় হারাম নয়? দেখুন কোন সময় হারাম নয়। মনে করেন যে কোনো একটা জায়গাতে খারাপ কোনো কাজ হচ্ছে, কোনো জায়গাতে Islam বিদ্বেষী কাজ হচ্ছে, কোনো জায়গাতে অন্যায়ভাবে কাউকে প্রহার করা হচ্ছে, মানে মারা হচ্ছে, বা কোনো জায়গাতে Islam নিয়ে সর্বদা কটু কথা বলছেন, আর আপনি একজন ইমানদার যদি muslim হয়ে সেখানে রাগ না করেন, তাহলে ভাবতে হবে যে আপনার ইমানের কিচ্ছু নাই। বুঝেননি বোধহয় আমার কথা না? তো রাগ করার জায়গা আছে ক্ষেত্র বিশেষে, যে একটা মানুষ Islam নিয়ে বাজে মন্তব্য করছে, কটু কথা বলছে, তাহলে যদি রাগই আপনার না হবে তাহলে ইমানের যে অংশটা তাই তাহলে আপনার মধ্যে নেই। যারা প্রকৃত ইমানদার ব্যক্তি, যখন তাদের কাছে আল্লাহর কালাম পাঠ করা হয় তখন তারা ভয় সন্তুষ্ট হয়ে পড়ে, ভীত।
আর যখন কোনো খারাপ কাজ হয়, অন্তত সে যদি সামর্থ্যবান না হয়, যদি মুখ দ্বারাও না বলতে পারে, অন্তত সে অন্তর দ্বারা ঘৃণা করবে। এটা হচ্ছে ইমানের একটা শাখা। তাহলে বুঝতে হবে রাগ কোথায় হারাম আর কোথায় হালাল। আমরা অনেক সময় বলি না যে রাগ হারাম, রাগ সবসময় হারাম নয়, ক্ষেত্র বিশেষে হারাম। মনে করেন যে একটা মানুষকে আপনি যে কোনো ভালো বিষয় বলছেন, বুঝাচ্ছেন, অটোমেটিকলি আপনি রেগে গেলেন, এখানে হচ্ছে আপনার জন্য হারাম। এখানে শয়তান থাকবে। কেন বলবে যে অপরের সাথে যে গণ্ডগোল লাগ না, মারামারি লাগ না, হলেই তো কাজ হয়ে যাবে। শয়তানের তো কাজই হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া। ও যে আল্লাহর কাছে ওয়াদা যে আদমের সন্তান কিভাবে জান্নাতে যায়, আমি ইবলিশ বলছি এটা আমার ওয়াদা, আমি দেখে নেব। এটা শয়তানের কিন্তু ওয়াদা, আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে। তাহলে বুঝতে হবে কোন জায়গায় রাগ করতে হবে আর কোন জায়গায় ছেড়ে দিতে হবে। এবার দেখুন যে এই সম্পর্কে আর একটা বর্ণনা করা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এ রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে যে জামি তিরমিজি 2021 নম্বর, 2493 নম্বর, সুনানে আবু দাউদের 1777 নম্বর, ইবনে মাজার 4186 নম্বর, মুসনাদে আহমদের 15192 নম্বর, 15210 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করছেন। আর হাদিসটা বর্ণনা করছেন মুয়াজ ইবনু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাগ সংবরণ করবে, মানে রাগ নিয়ন্ত্রণ করবে এবং তা বাস্তবায়িত করার ক্ষমতা রাখে, মানে রাগ তো নিয়ন্ত্রণ নিজে করবেন এবং এটা করার মতো ক্ষমতা রাখে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টির সামনে ডেকে আনবেন যে আমার বান্দা বা বান্দি এখানে আসো বা এখানে আয়, এবং ইখতিয়ার দেবেন বিশেষ করে যারা পুরুষ যারা আছে তাদেরকে, যে এই যে আমার সামনে যা হুর আছে, যতগুলো হুর আছে, এই জান্নাতি হুরের মধ্যে যাকে তোমার পছন্দ তুমি এটা নিয়ে যাও। সুবহানাল্লাহ, ভাবতে পেরেছেন কি কথা একটা? মানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যারা রাগকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সংবরণ করতে পারে, তো কিয়ামতের ময়দানের দিন ওই ব্যক্তিকে যত সৃষ্টিকুল আছে ওর মধ্যে ডেকে নিয়ে আনবেন যে এই এখানে আসো। তারপর যখন আসবে, আসার পরে বলবে যে আমার সামনে আসো। আসার পর এই বলছে, এই যে জান্নাতি হুর দেখছো, এর মধ্যে তোমার যেটা পছন্দ ওটাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে রাগ কন্ট্রোল করা কি একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাবতে পেরেছেন? অথচ দেখবেন আমরা কেউ রাগ কন্ট্রোল করতে পারি না। এমন একটা জামানা এসেছে, মানে যে কোনো কথা হলে মানে মাথা একদম শেষ, হ্যাং হয়েছে, সেন্সলেস, কথাই মানে পটি পড়ে না কারোর সাথে। গ্রামের ভাষা বলে যে পটি পড়ে না, আসলে দেখবেন কথায় কাছে বনি হয় না, মানে এত একটা খারাপ জিনিস। ও বলতেই পারে, আপনি রাগ করার বিষয় কি? ও বলতেই পারে একটা কথা, রাগ করার বিষয় কি? আপনি দেখুন যে কিভাবে পরিস্থিতিটা কন্ট্রোল করা যায়। যদি বুদ্ধিমান হন তাহলে আগে কথা শুনবেন, দেখবেন যে কোনো জিনিস যখন ঝগড়া বিবাদে মানুষ লিপ্ত হয় না, কখনো এক পক্ষের কথা শুনে বা মহিলার কথা শুনে কারোর প্রতি রাগ ঝাড়বেন না। কেন বলুন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে কোনো জিনিস সাক্ষী যদি হয় মহিলার ক্ষেত্রে দুইজন রাখো। কেন কি জানেন? আর এরা ভুলে যেতে পারে। আপনি আধুনিক বিজ্ঞান দেখবেন যে রক্তকণিকা যেটা নাই, যারা সায়েন্সে পড়েছেন বা বিজ্ঞানেও পড়েছেন এমনিতে 9-10-এ, তে পুরুষের রক্তকণিকার পরিমাণ মহিলার চাইতে বেশি। আল্লাহ এই ক্ষমতাটা দিয়েছেন, আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন যে পুরুষের রক্তকণিকার পরিমাণ মহিলার চাইতে বেশি আর মহিলার কম। যার কারণে পুরুষরা বাহ্যিক দিক থেকে বলেন, অভ্যন্তরীণ দিক থেকে বলেন, এরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে ভালো, আর মহিলা হলে পারবে না। কোথায় কি অঘটন ঘটিয়ে দেবেন ভাবতে পারবেন না, মানে জিরো হয়ে যাবে, ব্যালেন্স তাদের জিরো হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা পুরুষকে কর্তৃত্ব সৃষ্টি করার ক্ষমতা দান করেছি নারীর ওপর। বুঝতে পারেননি বোধহয় আমার কথা না? তাই বলছি, রাগের সময় যে কোনো বাড়ির যদি স্ত্রী হয়, সে যদি আপনাকে কোনো কথা বলে বা ওই ভাইয়ের সম্পর্কে, ওই চাচার সম্পর্কে, ওই দাদার সম্পর্কে, আপনি তৎক্ষণাৎ রাগ করে ওখানে যাবেন না। আগে দেখবেন যে মূল বিষয়টা কি, সুন্দরভাবে তার কাছ থেকে শুনবেন। আসলে সাক্ষীর বিষয়টাই তো এরকম, যে কোনো জিনিস মীমাংসা করার বিষয়টা এরকম যে উভয় সাক্ষীকে একসাথে করবেন, আগে মহিলারটাও শুনবেন, ওর কাছ থেকেও শুনবেন, দেখবেন সুন্দর সমাধান আছে। আর যখন আপনি এক পক্ষ থেকে যে কোনো কথা শুনবেন, আপনার রাগ আস্তে আস্তে বাড়বে, যে এই কথা বোধহয় আমাকে বলেছে, এই করেছে, আসলে দেখবেন কিছুই হয়নি। তাই বলছে যখন সাক্ষী হবে অবশ্যই তোমরা মহিলার ক্ষেত্রে দুইজন রাখবে আর পুরুষের ক্ষেত্রে একজনই যথেষ্ট। বলছে কেন? বলছে যদি ওই মহিলা ভুলে যায় ও তাকে স্মরণ করিয়ে দেবে, আর ওই ভুলে গেলে ও তাকে স্মরণ করে দেবে, আর পুরুষের ক্ষেত্রে একজনই যথেষ্ট মনে রাখতে পারে। বুঝেননি বোধহয় আমার কথা না? এটা হচ্ছে সাক্ষীর ক্ষেত্রে। তাই বলছেন যে রাগ যাই যেই ব্যক্তি কন্ট্রোল করতে পারে, বাস্তবায়ন করার ক্ষমতা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিন যত সৃষ্টিকুল আছে ওখানে ডেকে এনে বলবেন প্রত্যেকটা পুরুষকে যারা রাগ নিয়ন্ত্রণ করে, যে যাও, এই যে জান্নাতি হুর দেখছো, তোমার যেটা ইচ্ছা ওটা নিয়ে যাও। সুবহানাল্লাহ। এবার দেখুন যে আমি আলোচনা করছিলাম যে Islam এ আদেশ এবং নিষেধের যে গুরুত্ব, এর মধ্যে আরেকটা গুরুত্ব হচ্ছে সত্যবাদিতার গুরুত্বটা কি। সত্য তো বুঝেন, সত্য সত্যই মানে হক যেটা বলে সত্য। দেখুন এই সম্পর্কে সহিহ বুখারী 6094, সুনানে muslim এর 2606, 2607, জামি তিরমিজির 1971, সুনানে আবু দাউদের 4979 নম্বর, ইবনে মাজার 46 নম্বর, মুসনাদে আহমদের 3631 নম্বর, 3719 নম্বর, 3835 নম্বর, মুয়াত্তা মালিকের 1859 নম্বর, সুনানে দারিমির 2715 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে। এই সত্যবাদী সম্পর্কে, প্রক্ষান্তরে মিথ্যাবাদী সম্পর্কে বলা আছে যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সত্য পূর্ণের পথ দেখায়, মানে সত্য কথা মানুষকে ভালোর পথ দেখায়, রাস্তা দেখায়, তারিখ মানে রাস্তা দেখায়।
আর পূর্ণ জান্নাতের দিকে মানুষকে নিয়ে যায়। একজন মানুষ অবিরত যখন সত্য বলতে থাকে, শেষ পর্যন্ত মহান আল্লাহর কাছে তাকে খুব সত্যবাদী বলে লেখা হয়। আপনি যখন অনবরত দেখবেন সত্য কথা বলছেন, ভালো কথা বলছেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন এবং আপনার সত্যবাদী বলে ব্যাখ্যা দেবে। মানুষও আপনাকে দেবে দুনিয়ার বুকে যে না, ছেলেটা মেয়েটা ভালো বা এই লোকটা ভালো, সত্য কথা বলে। অন্যদিকে মিথ্যা পাপের পথ দেখায় এবং পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। একজন মানুষ যখন সর্বদা মিথ্যা বলে, শেষ পর্যন্ত মহান আল্লাহর নিকটে তাকে মিথ্যাবাদী বলে লিপিবদ্ধ করা হয়, শেষ পর্যন্ত সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। বুঝেননি বোধহয় না যে আপনি যখন সত্য কথা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ফায়দা দেবেন, সত্য বলে বিবেচিত করবেন, দুনিয়ার বুকে সম্মানিত করবেন, শেষ পর্যন্ত আপনাকে জান্নাতের দিকে ধাবিত করবেন। আর যে ব্যক্তি অনবরত মিথ্যা কথা বলবে তাকে মিথ্যাবাদী বলে ঘোষণা দেবেন এবং দেখবেন মানুষের কাছে লাঞ্ছিত হবেন এবং শেষ পর্যন্ত সে জান্নাতের দিকে ধাবিত হবে। কেন? এই সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস আছে, আপনারা জানেন যে অনেকদিন বলেছি হাদিসটা বর্ণনা করছেন যে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা দিন কিন্তু ফজরের পরে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন সাহাবীদের সামনে। তো সাহাবীদেরকে বলছেন যে আজকে কি তোমরা কোনো স্বপ্ন দেখেছো? তো যারা দেখতো তারা বলতো যে ইয়া রাসূলুল্লাহ, অমুক স্বপ্ন দেখেছি, অমুক দেখেছি। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলছেন যে জানো, আজকে দেখছি যে এক ব্যক্তি আমার ডান হাত ধরলেন আর এক ব্যক্তি বাম হাত ধরে এই পবিত্র ভূমির দিকে নিয়ে গেলেন। তারপর যেতে যেতে দেখি যে এক ব্যক্তির মুখ লোহার আকড়া দ্বারা যখন চিরছে, তো এই পাশের গালটা চিরতে চিরতে এই যে কর্ণ কান দিচ্ছেন এই পর্যন্ত একদম পৌঁছে যাচ্ছে। তারপর যখন এই লোহার আকড়া দ্বারা এই পাশে চিরছে, তো এই পাশেটা বন্ধ হয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই অবস্থা কেন, আর ব্যাখ্যা কি, কি অবস্থা, আর আপনারা কারা? তখন ওরা দুজন বলছেন যে আমি হলাম জিব্রাইল আর এ হলো মিকাইল। যেই ব্যক্তির গাল দেখছেন যে লোহার আকড়া দ্বারা চিরছে, একদম মস্তক মানে মাথার পিছন পর্যন্ত চলে যাচ্ছে, আবার যখন এই পাশে চিরছে এটা বন্ধ হয়ে যাচ্ছে, এই ব্যক্তি ছিল পৃথিবীর বুকে মিথ্যাবাদী। বলছে এত পরিমাণে মিথ্যা বলতো, প্রত্যেকটা জায়গাতে মিথ্যা বলতো, আর ওর কথাই মানুষ বিশ্বাস করতো। দুনিয়ার বুকে সত্যবাদীকে দাম দিত না, ও বলতো এমনভাবে যে ওটা বিশ্বাস করতো, যার কারণে কিয়ামত পর্যন্ত এই শাস্তি তার চলতে থাকবে। একটা আরবিতে কথা আছে যে আল কিযবুজ যুলমাতুন, মিথ্যা হলো অন্ধকার। মিথ্যাটা এতই অন্ধকার, আপনি তাৎক্ষণিক যদি মানসিক শান্তি পান, এমন এক সময় আসবে আপনি টোটালি ভাবে ওখান থেকে শেষ হয়ে যাবেন।
তাই মিথ্যা অত্যন্ত একটা ভয়াবহ খারাপ জিনিস। এবার দেখুন যে এই সম্পর্কে আরও বর্ণনা করা আছে যে সহিহ মুসলিমের 1909 নম্বর, জামি তিরমিজির 1653 নম্বর হাদিস, সুনানে নাসাইর 3162 নম্বর হাদিস, সুনানে আবু দাউদের 1520 নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার 2797 নম্বর হাদিস, সুনানে দারেমির 2407 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে আবু সাবিত মোতান্তরে আবু সাইদ বা আবুল ওয়ালিদ সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আর তিনি বাদরি সাহাবী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সত্য অন্তর নিয়ে আল্লাহর কাছে শাহাদতের প্রার্থনা করবে, মানে একটা ভালো মন নিয়ে যদি আল্লাহর কাছে শহীদের প্রার্থনা করে, কারণ Islam এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মর্যাদাবান ব্যক্তি যে শহীদ, তো সে যদি নিজ বিছানায় মৃত্যুবরণ করে জ্বরের মাধ্যমে, তাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। মানে মোট কথা নিয়াতটা আপনাকে থাকতে হবে। এটা হচ্ছে একটা আদেশ। আমি আলোচনা করছিলাম যে আদেশ এবং নিষেধটা কী। এবং দেখুন যে নিষেধের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে muslim হওয়া এবং অনর্থক কথা বলা, এটা Islam এ একদম টোটালি নিষেধ। কীভাবে দেখুন যে জামি তিরমিজি 2317 নম্বর এবং ইবনে মাজাহ 3976 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের Islam এর সৌন্দর্য হলো যে তার উত্তম muslim হওয়া। সবচেয়ে ভালো muslim চেয়ে হচ্ছে উত্তম muslim হবে। আমি বলেছি উত্তম মুসলিমের সংজ্ঞা বলেছি, মুসলমানের সংজ্ঞাটা কি, এবং অনর্থক কথাবার্তা বর্জন করা। দেখবেন যখন আপনি অনর্থক কথাবার্তা বলবেন তখন বেহুদা কথা বেশি বাইর হবে, বাইর হবে না? বাইর হবেই। এবং ফাসিকি কথা বাহির হবে, এমনভাবে বাহির হবে যে এমন কথা বাইর হয়ে যাবে, দেখবেন যে মানুষের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলিমের জন্য একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সে যদি সত্য জানে, কেউ জানতে চাইলে বলবে, নাহলে সে চুপ থাকবে। এটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যে ব্যক্তি অনর্থক কথা বলবে সেখানে শয়তান থাকবে, বেহুদা কথা বাহির করে দিবে, আর মানুষের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে। দেখুন, এটা ছিল নিষেধ, আদেশ এবং নিষেধ আমি আলোচনা করছি। তো আরেকটা দেখুন যে আদেশের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়টা কি, সেটা হচ্ছে দ্রুত নেকির কাজ করা মানুষের জন্য। এই যে যা কিছু করছি, মূল টার্গেট থাকতে হবে তো আমাদের জন্য পরকাল। নেকির কাজ করলে আপনি প্রত্যেক জায়গাতেই ফায়দা পাবেন। দেখুন কি বলছেন যে এই সম্পর্কে সহিহ মুসলিমের 118 নম্বর, জামি তিরমিজি 2195 নম্বর, মুসনাদে আহমদের 7970, 8631, 8829 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে। আর হাদিসটা বর্ণনা করছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা অন্ধকার রাতের টুকরোর মতো যা একটার পর একটা আসতে থাকে, এমন ফিতনাসমূহ আসার পূর্বেই তোমরা দ্রুত নেকির কাজ করো। বলছে এমন একটা সময় আসবে, দেখবে দ্রুত ফিতনা আসবে, দ্রুত, মানে এখন সকালে যদি শেষ হয় দেখবেন দুপুরে আসবে, দুপুরে হলে সন্ধ্যার সময় আসতেই থাকবে। যে এই ফিতনার যুগ আসার আগেই দ্রুত নেকির কাজ করো, কেননা এমন একটা সময় আসবে, হাদিসটা সকলেই জানেন যে মানুষ যদি সকালে মুমিন থাকে সন্ধ্যায় কাফির হয়ে যাবে, আর সন্ধ্যায় মুমিন হলে সকালে কাফির হয়ে যাবে। তাই বলছে যে অত্যন্ত তাড়াতাড়ি পারো তো নেকির কাজ করো।